আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় মরণ ব্যাধি রোগে আক্রান্ত হচ্ছি। ভেজাল খাবারের মাধ্যমে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হচ্ছে। কারণ শাকসবজি থেকে মাছ, মাংস, দুধ, ডিম, ফল সহ সব খাদ্য উৎপাদনেই ব্যবহার করা হচ্ছে উচ্চ মাত্রার ক্ষতিকর রাসায়নিক সার ও কীটনাশক, অ্যান্টিবায়োটিক, ফিট এবং ফরমালিন দিয়ে। খাবারের সকল পুষ্টি পাবেন মাশরুমে। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Mushroom, যা আপনার নিজের শরীরের সকল ধরনের ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে কাজ করবে এবং গড়ে তুলবে সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা। আপনার নিজের শরীরকে যে কোনো বয়সে সুন্দর, আকর্ষণীয় ও ফিট রাখবে এবং যৌবনকে দীর্ঘস্থায়ী করবে। মাশরুমে আছে protein, vitamin A, B, C O D, calcium, potassium, sodium, fibre, iron, sugar, calorie, carbohydrate, acid ও ছয় ধরনের গুড ফ্যাট। Mushroom কেন খাবো? বাচ্চা ও গর্ভবতী মায়েদের জন্য আদর্শ খাবার। এইডস, ক্যান্সার, টিউমার, কিডনি রোগ, হৃদরোগ, জন্ডিস, ডেঙ্গু জ্বর, হেপাটাইটিস বি, এনিমিয়া, অ্যাজমা, চর্মরোগ, অশ্বরোগ, অ্যালার্জি, ডায়াবেটিক্স প্রতিরোধক, দাঁত ও হাড় মজবুত করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং যৌবন শক্তি বৃদ্ধি করে, মেদভুঁড়ি কমাতে সহায়ক, উচ্চ রক্তচাপ নিরাময় করে, রক্ত স্বল্পতা দূর করে, চুল পড়া ও পাকা রোধ করে। তাই আপনি এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রতিদিনের খাবার তালিকায় Mushroom রাখুন। থ্রি এইচ Mushroom দিচ্ছে আপনাকে fresh oyster mushroom, fresh button mushroom, oyster mushroom powder, reishi mushroom powder, oyster dry mushroom এবং সাথে থাকছে ছোট বড় দুটি কম্বো প্যাকেজ ও ডেলিভারি ফ্রি। বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।